নাটকের শুটিং চলাকালে রোববার দুর্ঘটনার শিকার হন অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী। সোমবার শুটিং সেট থেকে তার সহশিল্পী তৌসিফ মাহবুব গণমাধ্যমকে জানান, দুর্ঘটনার শিকার হওয়ার পর তটিনীকে দ্রুত চিকিৎসা দেওয়া হয়। আঘাত খুব বেশি গুরুতর নয়, তবে 2-3 দিনের মধ্যে শুটিংয়ে অংশ নেবেন না। জানা গেছে, আগের চেয়ে এখন কিছুটা সুস্থ হয়ে উঠেছেন অভিনেত্রী। তটিনী জানান, এখন কিছুটা ভালো আছি, তবে এখনো সুস্থ অনুভব করছি না, অসুস্থ লাগছে, শরীরটা ভালো লাগছে না, দু একদিন একটু কষ্ট হবে, আশা করছি দ্রুত সুস্থ হয়ে যাব। চট্টগ্রামের লেডিস ক্লাবের পাশে এক বাংলোতে মন মঞ্জিলে শিরোনামের নাটকের শুটিং করছিলেন তটিনী। এ সময় অসাবধানতাবশত একটি লাইট স্ট্যান্ড তার ওপর ভেঙে পড়ে। এতে মাথায় গুরুতর চোট পান তিনি। দ্রুত তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, যেহেতু মাথায় চোট লেগেছে, এখন তার সম্পূর্ণ বিশ্রাম প্রয়োজন। পর্যবেক্ষণে রয়েছেন তিনি, কথা বলতে নিষেধ করেছেন। মন মঞ্জিলে নাটকটি পরিচালনা করছেন হাসিব হোসাইন রাখি। এতে তটিনীর বিপরীতে দেখা যাবে তৌসিফ মাহবুবকে।